আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে কেকের ভিডিও শেয়ার করছি। তো আজকে হচ্ছে আমি তিনটা কেক একসাথে তৈরি করব। দুইটা হচ্ছে আমার ডেলিভারি আছে আর একটা হচ্ছে আমার নিজের জন্য। কারণ যখনই আমি কাউকে কেক দেই বা কেউ আমার কাছে অর্ডার দেয়, আমি কেক ডেলিভারি করি, তখন হচ্ছে আমার কেক খেতে ইচ্ছা করে। সেজন্য দুইটা কেকের সাথে আমার জন্য একটা হাফ পাউন্ডের কেক তৈরি করে নিচ্ছি। তো একদম কম ক্রিমে তৈরি করছি যেহেতু ঘরে, কারণ একসাথে যেহেতু আমি তিনটা কেক তৈরি করব, অন্য দুইটা কেকে যেহেতু ক্রিম দিতে হবে, ডিজাইন করতে হবে, ওগুলাই যাতে ক্রিমের শর্ট না পড়ে, এই জন্য প্রথমে আমি খুব অল্প করেই ক্রিম দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এরপরে যদি ক্রিম থাকে তাহলে আমি আর একটু ডিজাইন করে নেব। এই কেকটা যেহেতু ঘরে তৈরি করছি, ঘরে খাওয়ার জন্য, তো সেজন্য হচ্ছে খুব সিম্পলভাবে তৈরি করব। কারণ আমার হচ্ছে দুইটা ব্যান্টো কেক ডেলিভারি আছে, ওই দুইটা ক্রিম বা ডিজাইন দেওয়ার পরে যদি ক্রিম বেঁচে থাকে তাহলে আমি এটা ইউজ করব। তো আপাতত হচ্ছে এতটুকু ডিজাইন করলাম, বাকিটা আমি পরে করব। তো এখানে হচ্ছে একটা ব্যান্টো কেক আমি হচ্ছে কোটিং করে বক্সে উঠিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি ডিজাইন করে নিচ্ছি। এখানে লিফ নজেল দিয়ে আমি চারপাশটা হচ্ছে পাতা পাতা করে দিচ্ছি। আর হচ্ছে ব্যান্টো কেকগুলো আসলে করা খুবই সহজ, অল্প সময়ের মধ্যে তৈরি করতেও যেমন পারা যায়, আবার ডিজাইনগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু ব্যান্টো কেকের স্পেসটা খুব কম থাকে, অল্প একটু ডিজাইন করলেই মানে অনেক গর্জিয়াস দেখা যায়। আর দুইজনের জন্য এনাফ একটা ব্যান্টো কেক, এটা হাফ পাউন্ডের অর্ধেক। তো দুইটা ব্যান্টো কেক মিলে হাফ পাউন্ড আর কি হয়। আমি একসাথে দুইটা ব্যান্টো কেক নেই, একটা নেই না। তো এখানে হচ্ছে আমি লিফ নজল দিয়ে হচ্ছে পাতাগুলো করে দিচ্ছি, আর মাঝখানে হচ্ছে একটা নীল কালারের ক্রিম ইউজ করে ওটা হচ্ছে আমি একটা গোলাপ করে দিলাম। তো মোটামুটি আমি 3-4 ধরনের কালার ইউজ করি। আর এখন হচ্ছে সুগার বল দিয়ে দিলাম, আর মাঝখানে হচ্ছে কিছু হোয়াইট পার্ল দিয়ে দেবো, দেখতে যাতে ভালো লাগে। তো এই মিনি হচ্ছে কেকগুলো সবাই মোটামুটি পছন্দ করে, আর এটা যেহেতু বাজেটের ভিতরে থাকে তো সবাই নিতে চায়। আমার মোটামুটি ভালোই ব্যান্টো কেক সেল করা হয় বা ভালোই অর্ডার পাই, সবাই ভালো রেসপন্স করে, কারণ দেখতে অনেক কিউট লাগে, আনকমন লাগে, আর বক্সিংটার জন্য আরও বেশি ভালো লাগে, প্যাকেজিংটার জন্য। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি, দেখি কি হয়। ঘরে বসে আসলে এভাবে বসে থাকার চেয়ে টুকটাক হচ্ছে নিজে কিছু করা, এটা হচ্ছে আমার কাছে অনেক ভালো লাগে। আর যেহেতু ঘরে দুইটা বেবি আছে, বাইরে জব, এসব আসলে আমি কোনোভাবে প্ল্যানিং করতে পারছি না, এই জন্য ঘরে বসে কিছু করার চেষ্টা করা। তো আল্লাহর রহমতে প্রথম হিসাবে ভালোই আমি অনেকগুলোই কেক সেল করেছি, আর এতে করে হয় কি হাতটা আরও বেশি পাকা হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে চামচটা সেট আপ করে পিন করে দিচ্ছি, তারপরে এটা ডেলিভারির জন্য একদম রেডি। আর এরপর হচ্ছে আরও একটা ব্যান্টো কেক আমি ডেকোরেশন করছি। তো এটা হচ্ছে পাশে হচ্ছে আমি 2D nozzle দিয়ে ব্লু কালারের আর কি ক্রিমের মধ্যে ব্লু কালার ইউজ করে ওটা দিয়ে হচ্ছে আমি এভাবে ডিজাইন করে নিয়েছি চারপাশটা। আর কেক হচ্ছে ভিডিওতে বা ছবিতে যেরকম দেখা যায় না কেন, বাস্তবে কালারটা আরও বেশি সুন্দর লাগে। আর আমি বেশিরভাগ মানে কেকের কালারগুলো বা ডিজাইনগুলো সাদার উপরেই করি। আমার কাছে কেমন যেন মনে হয় সাদার উপরে যে কোনো কালার দিলে দেখতে খুবই ভালো লাগে। আর বিশ্বাস করেন ছবির থেকে বাস্তবে আরও সুন্দর লাগে যে কোনো কেকই, মানে ভিডিওতে বা ছবিতে যতটা আকর্ষণীয় না লাগে বাস্তবে কালারটা অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে হচ্ছে লিফ নজল দিয়ে আমি মাঝখানে হচ্ছে পাতা পাতার মতন দিয়ে একটা ফুলের মতো করে দিচ্ছি, একটু অন্যরকমের করার চেষ্টা করছিলাম। আর মাঝখানে হচ্ছে সাদা সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে মোটামুটি আমার এই ব্যান্টো কেকটাও হয়ে গিয়েছে। আর এরপর হচ্ছে ভালোই কিছু ক্রিম বেঁচেছিল, যেহেতু এই কেকগুলো হচ্ছে বেশি ক্রিম মানে ভিতরে বা সাইডে বেশি লাগে না, অল্প ক্রিমে হয়ে যায়। তো এর জন্য বানানো সহজ, আবার ক্রিম মোটামুটি অল্পই লাগে। তো আমার হচ্ছে এই ব্যান্টো কেকটাও মোটামুটি রেডি, এটা হচ্ছে আমি প্যাকেট করে ফেলাবো এখন। আর এই যে দেখুন পুরাটা হচ্ছে রেডি করার পর দেখতে ঠিক এরকম লাগছে। আর এরপর হচ্ছে ব্লু কালার কিছু কালার রয়ে গিয়েছিল ক্রিম, ওটা দিয়ে আমি হচ্ছে এইখানে আরেকটা বর্ডার দিয়ে দিয়েছি হাফ পাউন্ডের যে কেকটা আমি তৈরি করেছিলাম।
কাছে কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর আমি মাঝে মধ্যে ঘরের ভিডিও দেই, তো আপনার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখন হচ্ছে আমি কেক কেটে নিজে নিজে খাচ্ছি, তো আমার হাজব্যান্ডের জন্য অল্প একটু রেখে বাকিটা আমি খেয়েছি। আর নাফিমকে একটু দিয়েছিলাম, আর রায়ানও কেক বেশ পছন্দ করে, ওকেও একটু একটু দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।